আদিবাসী ও জঙ্গলে বসবাসকারী পরিবারগুলির একটা বড় অংশ জঙ্গলের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করেন। দিনের শুরুতে যাত্রা শুরু করেন জঙ্গলের উদ্দেশ্যে এবং দিন শেষে কাঠ, মধু, গাছের শুকনো পাতা নিয়ে ফেরেন নিজেদের নিবাসে।
তো এই সকল মানুষেরা এই জঙ্গল থেকে বিভিন্ন কাঠ, গাছের পাতা, এখন বসন্তকাল, পাতা ঝরছে, তো সেই পাতা সব সংগ্রহ করে এনারা সন্ধেবেলা, এখন প্রায় পাঁচটা বাজে, সন্ধেবেলা বাড়ি ফিরছেন। তারপরে রান্না বান্না করবেন, তারপর আবার সেই পরের দিনের ওনাদের নতুন কর্মজীবন শুরু করেন। তো এনাদের জন্য সত্যি স্যালুট।